দুঃখের সংবাদ আছে রে ফাদা।
কি দুঃখের সংবাদ স্যার?
আমাদের পল্টুটা শেষ পর্যন্ত আত্মহত্যার চেষ্টা করলো।
কেন স্যার?
আত্মহত্যা?
আরে গলায় দড়ি দিয়ে পিসি কামড়ালে কি হলো?
কি হলো?
আত্মহত্যা করেনি, আত্মহত্যা করেনি।
আত্মহত্যা করিনি, আমি আমি নিজে দেখে আসলাম।
আপনি নিজে হাতে চোখে দেখলেন তো?
হ্যাঁ।
আর আমি তো নিজে চোখে দেখলাম। ও পুকুরের পানিতে পড়িয়ে গিয়ে জামা কাপড় একদম ভিজে চুপচুপে হয়ে গেল।
হ্যাঁ।
এই জামা কাপড় শুকানোর জন্যে গলায় দড়ি বেঁধে আমি গাছের ডালের সাথে ঝুলি তুই জামা কাপড় শুকানোর জন্য, আর আপনি বলছেন আত্মহত্যা করলেন।
জামা কাপড়।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, উপরের দিকে টান দিবেন না। এই কৌতুক দেখে কি মজা পেয়েছেন? সম্পূর্ণ কৌতুক দেখলে আরও অনেক বেশি মজা পাবেন। সম্পূর্ণ কৌতুক এই ভিডিওর নিচে অ্যাড করে দিয়েছি, সবাই গিয়ে দেখুন। এই ভিডিওর নিচে লেখা আছে অজ্ঞান ছাত্র পার্ট বারো লেখা আছে, ওখানে ক্লিক করলে আপনাকে সম্পূর্ণ ভিডিওতে নিয়ে যাবে। আর সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি ভিডিওর আসল মজা পাবেন। তাই সবাই গিয়ে সম্পূর্ণ ভিডিও দেখুন।